আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হোমমেড ফুচকা রেসিপি। ফুচকা সকলেরই একটা প্রিয় খাবার, হোক ছেলে হোক মেয়ে, তবে মেয়েদের এটা বেশি প্রিয়। তো সেই জন্য আমরা নিয়ে আসলাম হোমমেড ফুচকা। হোমমেড জিনিসটা আসলে স্বাস্থ্যকর, সেই জন্য বাড়িতে বানিয়ে খেতে পারলে সবচেয়ে ভালো। তো আমরা বাড়িতে যেসব উপকরণ আছে সেগুলো দিয়েই রাঁধতে পারবো। সেজন্য নিয়ে নিলাম আমি 3টা আলু এবং 1 কাপ পরিমাণ মসুর ডাল, সেটা সিদ্ধ করে পরে সিদ্ধ থেকে আলাদা করে স্ম্যাশ করে নিলাম, মানে ভর্তার মতো করে নিলাম। তারপরে সেখানে দিয়ে দিলাম আপনার শসা কুচি কুচি করে কেটে রাখা, তারপরে শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ এবং পরিমাণ মতো লবণ, আর সাথে দিলাম মশলা এবং ঘ্রাণের জন্য গরম মশলা। সেগুলো গরম মশলা পুরোটা দিয়ে দিয়েন এবং লবণটা পরিমাণ মতো দিয়ে এবং সব কিছু থেকে অল্প অর্ধেকের বেশিটা দিয়ে মিশ্রণটা বানিয়ে নিন। যে ফুচকার যে মিশ্রণটা আছে সেটা বানিয়ে রেখে দিন। এবং আমি কি সেজন্য বললাম হোমমেডটা স্বাস্থ্যকর। দেখেন আপনারা বাইরে যেগুলো খান সেগুলো লোকটা যে বানায় সে কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে চলে সেটা তো আমরা জানি না। তো দেখা যায় কি অনেক সময় খেলে বাড়িতে এসে দেখা যায় যে বিভিন্ন রকম পেটের খারাপজনিত পেটের রোগ অসুখে ভুগে, কয়েকদিন ভুগে। ওকে, তারপরে মিশ্রণটা বানানোর পরে টকটা বানিয়ে নেবেন। সেখানে দিয়ে দিলেন আপনার বাজার থেকে কিনে আনা তেঁতুল এবং 2 টেবিল চামচ দিয়ে দেন সস, টমেটো সস, এবং ওই যে বাকি যে মশলাগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিতে পারেন। সবগুলো দিয়ে দেন এবং পরিমাণ মতো লবণ দিয়েন, ঠিক আছে? বেশি লবণ দিয়ে না, আপনার যে যেটুকু খেতে পারে, অনেকে কম অনেকে বেশি। এখানে শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ এবং টমেটো শসা কেটে রাখাগুলো দিয়ে টকটা বানিয়ে নিন। তারপরে আপনারা যে বাজার থেকে কিনে আনা ফুচকাগুলো গরম তেলে ভেজে নিন। এক এক করে যতগুলো আছে সবগুলো ভেজে নিন। এখানে দেখবেন এখানে কোনো, আপনি নিজে বানাবেন, নিজের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বানাবেন। এখানে কোনো আপনার দুশ্চিন্তা করা লাগবে না এটা স্বাস্থ্যসম্মত কিনা। যখন সবগুলো ভাঙা হয়ে যাবে তখন পরিবার সহকারে উপভোগ করুন ঘরের স্বাস্থ্যসম্মত ফুচকা। এরপরে এখন বানানো এবং এটা পরিবেশনের পর আপনার যে যত সুন্দর করে পরিবেশন করতে পারেন, মনের মতো করে খেতে পারেন। বাইরের দামও বেশি, প্লাস আপনার এটা স্বাস্থ্যসম্মত কিনা, Hygienic কিনা, নিরাপদ কিনা, এগুলো নিয়ে টেনশন করা লাগে। কিন্তু ঘরের তৈরি করলে তো এগুলো কোনো টেনশন করা লাগে না। মন মতো খেয়ে নিন এবং উপভোগ করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপ দিয়ে দিন, সেখানে সবার আগে ভিডিওটি পেয়ে যান এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করে।